হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে একটি নতুন recipe তোমাদের সাথে শেয়ার করতে। গরম ভাতে এই recipe টা বেশ ভালো লাগবে, খুব অল্প ইনগ্রিডিয়েন্টসের মধ্যেই খুব সুন্দর একটা recipe, তোমরা ট্রাই করতেই পারো। তো নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, আর ফ্রাই প্যানের মধ্যে একটা বেগুন অল্প গোল গোল করে কেটে দেখো নিয়ে নিয়েছি, আর সাথে নিয়েছি নতুন আলু কয়েকটা গোল গোল করে পাতলা পাতলা করে কাটা পিস। তো এই recipe টি খেতে খুব ভালো লাগে এবং আশা করি এই শীতকালে যখন তোমাদের কিছু খেতে ইচ্ছা করবে না তখন গরম ভাতে এই recipe টা করে দেখতেই পারো। তো নিয়ে নিলাম কয়েকটি রসুন কোয়া, আর নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ, গোটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটি কাঁচা লঙ্কা, তো ঝাল তোমরা কম বেশি দিতেই পারো তোমাদের স্বাদ মতো। নিয়ে নিয়েছি ধনে পাতা কুচি, আর তার উপরে দিয়ে দিচ্ছি দেখো সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে দেবে অল্প করে, দিয়ে দেবো একটু লবণ, স্বাদ মতো লবণ তোমরা একটু দিয়ে দেবে, আর সাথে দেবে অল্প হলুদ গুঁড়ো। তো এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু তেল আর লবণ ভালো করে সমস্ত ইনগ্রিডিয়েন্টসের মধ্যে মাখিয়ে দেবে। তো খুব ভালো করে দেখো আমি মিক্স করে নিচ্ছি হাত দিয়ে, ভালো করে মিক্স করে এক ফ্রাই প্যানে পাতিয়ে দিতে হবে। তো তারপরে ফ্রাই প্যানের মধ্যে এটা হালকা একদম অল্প লো ফ্লেমে আমি কিন্তু এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিটের মধ্যেই দেখবে এটি একটু নরম হয়ে আসবে, ভাজা ভাজাও হয়ে আসবে। দেখো একদম লো ফ্লেমে আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। তো কয়েক মিনিট পরে এটা একটু উল্টে পাল্টে নেবে, দেখবে কেমন নরম হয়েছে। তো একটু লাল লাল করে হবে। তো আমি একটু ঢাকনাটা খুলে দেখো আমি একটু উল্টে নিচ্ছি, বেগুনগুলো একটু উল্টে দিতে হবে মাঝে, তো আমি একটু উল্টে দিচ্ছি। তো আমার কিন্তু ভালোই দেখছি মানে ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। তো রসুনের কোয়া, আলুগুলো বেশ একটু সিদ্ধ হয়ে এসছে ভালোই, তো আর একটু হবে। তো এরকম তোমরা আর একবার উল্টে দেখে, উল্টে দিয়ে তারপরে আবার ঢাকা চাপা দিয়ে 1 মিনিট রাখলে এটা আশা করি হয়ে যাবে। তো আমারও দেখো প্রায় হয়ে এসছে। তো আমি একটা প্লেটের মধ্যে কিন্তু পুরো ইনগ্রিডিয়েন্টসগুলো সার্ভ করে নিচ্ছি। তো এগুলো ভালো করে নিয়ে তো একটা খুন্তি দিয়ে আমি একটু ম্যাশ করে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, আমার হাত দিলে গরম লাগবে। তো এই জন্য আমি একটু ম্যাশ করে নিচ্ছি এটা ভালো করে খুন্তি দিয়ে। তোমরাও তোমাদের ম্যাশার থাকলে তোমরা সেটা দিয়ে ম্যাশ করে নিতে পারো। আমি এই খুন্তি দিয়েই করছি, কারণ আমার কাছে ম্যাশার ছিল না, তো এই জন্যই। তো এর মধ্যে আমি দিয়ে দেবো একটু কাঁচা পেঁয়াজ, অল্প করেই কাঁচা পেঁয়াজ দেবো। ভর্তার মধ্যে দেখবে কাঁচা পেঁয়াজ খুবই ভালো লাগে, তো আমি একটু কাঁচা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো আর একটু স্বাদ মতো লবণ, কারণ আমি কিন্তু এর আগে একবার লবণ দিয়েছিলাম, তোমরাও স্বাদ মতোই দেবে, বেশি হয়ে গেলে একদমই ভালো লাগবে না লবণটা। আর দিয়ে দেবে সর্ষের তেল। ভর্তায় সর্ষের তেল না দিলে একদমই ভালো লাগে না, তো একটু কাঁচা সর্ষের তেল দিতে হবে। তারপরে হাত দিয়ে দেখো আমি একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ আমারটা এবার ঠান্ডা হয়ে এসছে। তো এবার হাত দিয়ে খুব ভালো করে সমস্তটাই মিক্স করে নিতে হবে, লঙ্কাগুলো মিক্স করে নিতে হবে। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। তো দেখো এবার মিক্স সার্ভে আমি সার্ভ করে নিয়েছি। তো সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। তোমরাও কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এটা বেশ লোভনীয় খাবার। ভালো লাগলে আমাকে কমেন্ট।